বাংলাদেশ বিশ্বকাপ খেলছে না এবং বাংলাদেশকে সমর্থন করে পাকিস্তানও বলেছিল তারাও বিশ্বকাপ বয়কট করতে পারে যদি সে দেশের সরকার চায়। কিন্তু পাকিস্তান যদি বিশ্বকাপ সত্যিই বয়কট করে, কি কি আসতে পারে তাদের ক্রিকেটীয় জগতে? টি-20 বিশ্বকাপে অংশ না নিলে পাকিস্তানের ওপর নেমে আসতে পারে আইসিসির কঠিন শাস্তি। আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি এই আঁচ পাকিস্তান সুপার লিগেও পড়ার ইঙ্গিত দিয়েছে ভারতের সংবাদ মাধ্যম the Indian express. এদিকে বাংলাদেশের প্রতি সংহতি জানানোর 24 ঘন্টার মধ্যে বিশ্বকাপের দল ঘোষণা করেছে পাকিস্তান। যদিও তাদের অংশগ্রহণ এখনও শতভাগ নিশ্চিত নয় বলে জানিয়েছে পিসিবির নির্বাচক কমিটির সদস্য আকিফ জাভেদ।
ভারত ভ্রমণে নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশের দাবির প্রতি সংহতি প্রকাশ করে টি-20 বিশ্বকাপ নিয়ে কঠোর অবস্থানে যাওয়ার হুঁশিয়ারি দেয় পাকিস্তান। একদিন পরই অবশ্য 15 সদস্যের বিশ্বকাপের দল ঘোষণা করে পিসিবি। 24 ঘন্টার মধ্যে দেশটির এমন অবস্থান জন্ম দিচ্ছে নানা প্রশ্নের। যদিও পিসিবির নির্বাচক কমিটির সদস্য আকিব জাভেদ বলছেন ভিন্ন কথা। স্কোয়াড ঘোষণা হলেও এখনও শতভাগ নিশ্চিত নয় তাদের বিশ্বকাপে অংশগ্রহণের বিষয়টি। ফলে চাওয়ার হচ্ছে মহসিন নাকভির প্ল্যান এ, বি, সি ও ডির বিষয়টি।
हम सिलेक्टर्स हैं, हमारा काम है टीम को सिलेक्ट करना और ये इतनी जल्दी नहीं है एक खासी डेडलाइन के पास जाके टीम अनाउंस करना।
নির্বাচক হিসেবে সময়সীমার ঠিক আগ মুহূর্তে দল ঘোষণা করেছি আমরা। আমাদের অংশগ্রহণের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সরকার। পিসিবি চেয়ারম্যানও একই কথা বলেছেন। তাই আমরা তাদের সিদ্ধান্তের জন্য অপেক্ষা করব।
बारे में कुछ नहीं कह सकता। डेफिनेटली चेयरमैन साहब ने भी कहा कि government will take the decision.
ICC থেকে সরাসরি কোনো চাপ না এলেও ভারতের গণমাধ্যমে উঠে এসেছে ভিন্ন তথ্য। বিশ্বকাপ বয়কট করলে পাকিস্তানকে কঠিন শাস্তির মুখে পড়তে হবে বলে সংবাদ প্রকাশ করে the Indian Express. PCB chairman Mohsin নাকভির বিশ্বকাপ বর্জনের হুঁশিয়ারির পর সংবাদ মাধ্যমটি জানায়, এতে করে বিপদে পড়তে পারে পাকিস্তানের ক্রিকেট। আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি এই আজ পাকিস্তান সুপার লিগেও পড়ার ইঙ্গিত দিয়েছে the Indian express. PSL খেলতে বিদেশি ক্রিকেটাররা পাবেন না অনাপত্তিপত্র, পাকিস্তান অংশ নিতে পারবে না এশিয়া কাপেও। এমনকি বাতিল হয়ে যেতে পারে মার্চে দেশটির বাংলাদেশ সফর। শনিবার বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে আইসিসি দ্বিমুখী আচরণ নিয়ে প্রশ্ন তোলেন মহসিন নাকভি। এরপরই পিসিবি চেয়ারম্যানের এমন মন্তব্যের জেরে সংস্থাটির অসন্তোষের খবর প্রকাশ করে the Indian express.